তোমরা তো জানো যে আগস্ট মাস চলে এসেছে। প্রত্যেক বছরই আগস্ট মাস উপলক্ষে একটি এক মিনিটের ভিডিও ক্লিপের কন্টেন্ট ক্রিয়েট করার একটি প্রতিযোগিতা হয় স্কুলের মধ্যে। যে সকল সরকারি ও বেসরকারি বিদ্যালয়গুলো আছে, সে বিদ্যালয়গুলোতে পনেরো আগস্ট অর্থাৎ শোক দিবস উপলক্ষে তোমাদের একটি এক মিনিটের ভিডিও ক্লিপ তৈরি করার নির্দেশনা দেওয়া হয়েছে। প্রত্যেকটি স্কুল থেকে তোমাদের জানিয়ে দিবে, এটা সরকার থেকে যে নির্দেশটা দেওয়া হয়েছে। দেখো, এটার কন্টেন্টের নাম হচ্ছে আমার চোখে বঙ্গবন্ধু, ঠিক আছে? মানে আমার চোখে বঙ্গবন্ধু, এই নিয়ে একটি এক মিনিটের ভিডিও কন্টেন্ট তৈরি করা লাগবে। দেখো, আমি এখানে কন্টেন্টটি তোমাদের জন্য বানিয়ে দিয়েছি, তোমরা দেখো যে আমার চোখে বঙ্গবন্ধু, তারপর আমি একটি বঙ্গবন্ধুর ছবি দিয়েছি। দেখো কন্টেন্টটি এক মিনিটের কিরকম হতে পারে। ছোটবেলা থেকেই তিনি মাটি ও মানুষকে অনেক বেশি ভালোবাসতেন। তার জীবনের প্রাকৃতিক প্রকৃত দর্শন ছিল মানুষের প্রতি ভালোবাসা, অন্যায়ের প্রতিবাদ, আর্তের সাহায্যে ঝাঁপিয়ে পড়া, বিপদে সবার সামনে থেকে দাঁড়ানো ইত্যাদি। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান শুধু একটি নাম নয়, একটি সংগ্রামের প্রতীক। এই শেখ মুজিব পরবর্তী সময় হয়ে ওঠেন জাতীয় পর্যায়ের বিশাল এক নেতা। ছাত্র জীবন থেকেই শেখ মুজিব রাজনীতির সঙ্গে যুক্ত ছিলেন। বঙ্গবন্ধু বাঙালিকে নিজের জীবনের চেয়ে অধিক ভালোবাসতেন, বিশ্বাস করতেন। যখন তার কাছে মানুষেরা তাকে বলেছেন, তার কাছে মানুষেরা বলেছেন তুমি সাবধানে থেকো, কখন কে তোমায় ক্ষতি করে বসে, তখন মুজিব হেসে বলতেন, আমার এ বুকে কোনো বাঙালি গুলি করবে, আপনি এটা বিশ্বাস করেন? কি অগাধ বিশ্বাস ছিল তার বাঙালিদের উপর, অথচ শেষমেশ তাদের হাতে তাকে মরতে হলো। সেদিন কি ব্যক্তি মুজিবের মৃত্যু হয়েছিল নাকি তার বিশ্বাসের? ঠিক আছে, মানে সেদিন কি ব্যক্তির মৃত্যু হয়েছিল নাকি মুজিবের বিশ্বাসের, এটা আমাকে তোমরা কমেন্টে জানাও। এটা হলো তোমাদের একটা পনেরো আগস্ট অর্থাৎ শোক দিবস উপলক্ষে একটি প্রতিযোগিতার কন্টেন্ট ক্লিপ, ঠিক আছে? তোমরা এটা লিখে জমা দিতে পারো। আমি যেভাবে লিখেছি দেখো, তোমরা এটা লিখে তোমরা দশ আগস্টের মধ্যে তোমাদের বিদ্যালয়ে জমা দিতে পারো, যারা যারা প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে চাও। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। যদি তোমরা বুঝতে না পারো আমাকে কমেন্টে জানাও, আর যদি তোমাদের আরো কোনো ধরনের সাহায্যের দরকার হয় তাহলে কমেন্টে জানাও, আমি তোমাদের জন্য ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। আজকে এ পর্যন্তই ছিল, আল্লাহ হাফেজ।